হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে অ্যাকচুয়ালি সকালবেলা বাড়ি থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায় এবং কাজে ডিউটিতে যেতে একটু দেরি হয়ে যায়, সেই জন্য তাড়াহুড়োর বসে আজকে স্টেশন থেকে ব্লগটা শুরু করলাম। তো video যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা পুরো দেখো আর স্কিপ করো না ভিডিওটা। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর video যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কে কোথা থেকে আমার video দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকে সারাদিন অনেক কিছু করব, তো আস্তে আস্তে তোমাদেরকে সেটাই শেয়ার করব। এখন এসে গেছি আজকে ইকো পার্ক গেট নাম্বার 2-তে কাজ, তো এখন যাব ওপরে।
তো এখনও মনে হয় কেউ আসেনি। এদিকে মলি ব্যাঙ্কোয়েট, তাছাড়া এখানে কিন্তু পুরোটাই বিল্ডিংয়ে ব্যাঙ্কোয়েট আছে। আর ক্রিশ ব্যাঙ্কোয়েট আজকে আমার কাজ, এই হলো ক্রিশ এন্ট্রি গেট। যাই না, চলো যাই আগে ভিতরে যাই। এই সাইডেও একটা কিন্তু ব্যাঙ্কোয়েট আছে, ঠিক আছে। এটা আমাদের ক্রিশ ব্যাঙ্কোয়েট আর ওদিকে মলি ব্যাঙ্কোয়েট। তো এখনও মনে হয় কেউ আসেনি, আমাদের বন্ধুগুলো ফোন করেছিল, ওরা হয়তো এসে গেছে। এখন বাজে প্রায় 8টা, জানি না ব্রেকফাস্টের কাজ আছে কি না, হয়তো শুধুমাত্র লাঞ্চের কাজ আছে। আর আজকে এখানে ডিনারও আছে, তো দুটো শিফটের কাজ আছে। তো চলো এখন ঢুকি আগে। আমি ড্রেস করেই এসেছি, খালি এই সোয়েটারটা প্রচণ্ড ঠান্ডা, সকালবেলা প্রচুর ঠান্ডা লাগে, এই জন্য সোয়েটারটা পরে এসেছি। টুপিও ছিল, টুপি খুলে নিয়েছি, ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। তো চলো আগে যাই ভিতরে, কাজ শুরু করে দেখি কে এসছে না এসছে দেখি। কেউ আসেনি। আমার অনিন্দ বন্ধু বসে আছে টাই পরে। বন্ধু কি করছো?
আর কি হবে, সারা রাত এখন বসে আছে।
বন্ধু কালকে সারা রাত জেগে কাজ করেছে, 5টার সময় কালকে কাজ শেষ হয়েছে, আবার সকালে 1 ঘন্টা ঘুমিয়ে কাজে চলে এসেছে। এখানে ঝাড়ু টাড়ু চলছে, আর ওখানে রান্না বান্নাগুলো সব জোগাড় যন্ত্র চলছে। চূড়ান সুপারি একটা, চলো এটা হচ্ছে দুটো নেবো, আর এখান থেকে 4টে নেবো, তাহলেই হয়ে যাবে। এসেছি, এসেই বলছে চূড়ান সুপারিগুলো লাগালো। এই প্লেটগুলো মুছে নিয়ে আসলাম, এগুলো এখন এখানটা লাগাবো সুন্দর করে। আর এই হলো এখানকার রাধাকৃষ্ণটা, দেখো কত সুন্দর, এখানে একটা মালাও পরায়। আর এখানে এটা পিছনে আমাদের মালিক বসে।
এখন অনেক কেউ চলে এসছে, আগে এগুলো করে নিই, পরে video. চূড়ান সুপারি নিয়ে নিয়েছি, এগুলো সব লাগিয়ে দেবো এক এক করে। ছখানা প্যাকেট নিয়ে এসেছি, ছটা প্যাকেটে হয়ে যাবে আশা করি। ছটা প্যাকেট নিয়ে এসেছি, ছটা প্যাকেট লাগিয়ে দিই আপাতত, তারপর পরেরটা পরে দেখছি। তাকে টেবিলটা সারিয়ে নিই, চামচগুলো একবারে ধুয়ে নিয়ে এসেছি, তো আগে লাগিয়ে নিই এক এক করে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে লাগাবো। হয়ে নিক, তারপর তোমাদের এগুলোর মধ্যে এক এক করে ঢেলে নেবো বাটিগুলোর মধ্যে। ছখানা চূড়ান সুপারি ছটা বাটিতে ঢেলে সুন্দর করে সাজিয়ে। এখানে আবার প্রচুর স্ট্রিক, একটুখানি যদি ভুল হয় না কিছুতে এমন চিল্লাবে এসে, video টিডিও বেশি করতে দেয় না, বলে কাজে মন দিই না, এইসব বলবে, উল্টাপাল্টা বলে। সেই জন্য সাবধানে করছি। এখন ফাঁকা আছে তাই video করতে পারছি, সবসময় তো video করতে পারি না, যখন মালিক থাকে তখন তো video করতে পারি না। এখন মালিক আসেনি, আসবে। মালিক না আসলেও কি এখানকার যারা আছে না তারা খুব চিল্লামিল্লি করে, মানে যারা স্টাফ আছে অন্যান্য, মানে আমাদের থেকে একটু সিনিয়র, ওরা প্রচুর চিল্লামিল্লি করে, মানে একটুখানি এদিক ওদিক হবে আর চিল্লামিল্লি শুরু করে দেবে। যাই হোক,
দিয়েছি ছখানা চূড়ান সুপারি, ইনটেকগুলো লাগিয়ে দিয়েছি। ইনটেকগুলো দেখবে কীরকম লাগিয়েছে, এই যে এইটার ইনটেকটা, এই যে ইনটেক দিয়ে ঢাকে দিয়ে কি ময়লা পড়বে না, অনেকক্ষণ খোলা থাকবে, কাজ শুরু হলে খুলে দেবো। সাজিয়ে নিয়েছি, এখন অন্য কাজে আবার যেতে হবে। কাজ না করে video করলে আবার বকা দেবে, তো যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো যাই, এটা রেখে দিই আর দেখি কি কাজ দেয় এবার। ব্রেকফাস্টের কাজ নেই, শুধু লাঞ্চে আছে আর ডিনারে আছে। লাঞ্চের কাজ একটু পরে শুরু হবে, যেহেতু ব্রেকফাস্ট নেই তাই তাড়াহুড়ো নেই সেরকম। তো একটু পরে রেডি হবো, এখনও ড্রেসটা কমপ্লিট হয়নি, করবো।
এখানে দেখো কতটা উঁচু, সে কত দূরে দেখা যাচ্ছে। এখানে এই পাশে বিল্ডিংগুলো আছে দেখো, পুরো ফাঁকা মাঠ এই সাইডটা পুরো।
লাইটগুলো এক্ষুনি জ্বালিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে লাইটগুলো জ্বালিয়ে দেওয়াতে। এক্ষুনি জ্বালানো যাচ্ছে, স্পট লাইটগুলো এখনো জ্বালায়নি, স্পট লাইটগুলো জ্বালাবে একটু পরেই। হাই সুদেব, সুন্দর লাগছে এখানে স্পট লাইটগুলো লাগাতে। ক্রিশ। সো গাইস ফাইনালি খেয়ে উঠলাম এক্ষুনি, কাজ বাজ শেষ হলো। এখন একটা কুলফি নিয়েছি, কুলফি খাবো, এখানে বসে আছি। সামনেটা এখন কাজ চলছে, যেহেতু বিকেলে আবার পার্টি আছে, পার্টি ঢুকে গেছে। হেভি টেস্ট। তো যাই হোক, এখন একটু পরে আবার কাজ শুরু হবে, কুলফিটা খাবো, একটু বসি, তারপর আবার কিছুক্ষণ পর যাবো, গিয়ে আবার কাজ শুরু হয়ে যাবে। দুপুরের কাজটা শেষ হলো, আবার রাত্রে আবার একটা শিফট আছে, রাত্রের কাজ করে তারপর বাড়ি যাবো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, লাঞ্চ।
তো দেখতে থাকো। সো গাইস উঠে আসলাম, কাজ শুরু হয়ে গেছে, এখন করবো এই চূড়ান সুপারিগুলো আবার রিফিল করতে হবে, যেহেতু তখন শেষ হয়ে গেছে। আর রাধাকৃষ্ণ এখন লাইট জ্বলছে, ভালো লাগছে। তো চলো আগে চূড়ান সুপারিগুলো আগে লাগিয়ে নিই, যে প্যাকেটগুলো পেছনে রেখেছিলাম আধা আধা ওগুলো ভরবো। বিকেলের কাজ শুরু হবে একটু পরে, সকালের কাজ সবই শুরু হয়েছে, এই জন্য বিকেলের কাজটা একটু পরেই শুরু হবে, হয়তো এখনই পার্টি আসেনি। তো গাইস এই যে খাওয়া নিয়ে নিয়েছি, খাবো এখন, কাজ শেষ, খেয়ে তারপর কথা বলছি। তাড়াহুড়ো হয়ে গেছে, ট্রেন ধরবো সেই জন্য, ঠিক আছে। ফাইনালি এখন কাজ শেষ হলো। এই যে বাইরের বিল্ডিংটা দেখো, সুদেব,
কালকে ডিউটি আছে মর্নিং এ, চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে। দেখো এই আমরা ওখান দিয়ে নামলাম, রাত্রিবেলাটা বেশি সুন্দর লাগছে এখানটা। হয়ে গেলে না মনে হয় যেন একটা আলাদাই আনন্দ, মানে কাজের ছুটি যাই হোক, মানে সারাদিনের পর যখন কাজ ছুটি হয় তখন একটা আলাদাই মজা হয়। যাই হোক, তো সারাদিন হয়ে গেলে এখন যাব স্টেশনের দিকে, ট্রেন ধরবো। আর পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যাবে, কারণ লাস্ট ট্রেন তো বেরিয়ে গেছে, আবার সকাল 3:20-তে ট্রেন। তো যাই এখান থেকে গাড়ি ধরে আগে আমাকে যেতে হবে চিনার পার্ক, ওখান থেকে আবার গাড়ি ধরে বিধাননগর স্টেশন, তারপর 3:20-তে ট্রেন আছে। এখন বাজে হচ্ছে 12:10, আমার সেই 3:20-তে ট্রেন। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কি
হ্যালো সবাই সবাই তাড়াতাড়ি আমাদের দীপদাকে অ্যাকাউন্টে যাও, লাইক সাবস্ক্রাইব
আজকে ভিডিওটা, চ্যানেলটা ভালো, ভিডিওটা আজকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও কে কোথা থেকে দেখছো।
অবশ্যই লাইক করে দাও,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই কিন্তু সুস্থ থাকো, ভালো থাকো এবং সাবধানে থাকো।
ভাই খাবে কলকাতার বেস্ট বেস্ট বিখ্যাত ফুচকা কাউন্টার আমাদের এখানে লেগে গেছে।
মোগলাই ম্যাজিক
ওখানে ইংলিশ পড়াটা।
কোথায়? মোগলাই ম্যাজিক ইংলিশ পাড়া তো আমাদের টকঝাল ফুচকা।
এবার তো কি খেতে বসলো?
বলো।